প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নিবিড় কণ্ঠ। এই মুহূর্তে আমরা আছি পুরশুড়ার লম্বা লম্বা ভিডিও করবেন।
মাস্টারগুলো বলছে আমাদের কাছে নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নির্ভীক কণ্ঠ। এই মুহূর্তে আমরা দেখছি, এই মুহূর্তে আমরা আছি একবারে পুরশুড়ার দেউলপাড়া হাই স্কুলে। ক্লাস 6-এর ছাত্রীকে মলেস্টেশন করা হয়েছে, এমনটাই খবর। এবং সেই খবর অনুযায়ী আমরা এসেছি এবং দেউলপাড়া হাই স্কুল দেখছি একবারে চাঞ্চল্যকর পরিস্থিতি। সেই ছবি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি, যেখানে স্কুল চত্বর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেউলপাড়া হাই স্কুল। একেবারে পুরশুড়ার দেউলপাড়া হাই স্কুলে ক্লাস 6-এর ছাত্রীকে মলেস্টেশন করার জন্যই কিন্তু স্কুল চত্বর একেবারে হৈ হৈ করছে, চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আমরা সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
রেপুটেশন এমনি খারাপ হয়ে গেছে। স্কুল আছে এক বছর আগে।
দেখতে পাচ্ছেন, সেই ছবি আমরা দেখাচ্ছি।
একটা মেয়ে খুলতে পারবে সাহস করে কোনোদিন?
গার্জেন
কারো ভরসায়? গার্জেন হোক, যেই হোক, একটা মেয়ে কোনোদিন মুখ খুলতে পারে? তোমরা কোনো স্টেপ নেবে বড় সড়ো? সকালে হেডমাস্টার কি বলছে? ডাকুন ওনাকে। অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কি বলছে?
বলছি দাদা, কি ঘটনাটা হয়েছে কি জানেন?
ঘটনাটা হয়েছে বলতে স্কুলের একটা স্যার একটা মেয়ের সাথে, মানে অঞ্চল প্রত্যেকটা মেয়ের সাথে নারী নির্যাতন কেস, কিছু করার নেই। এবার কেউ স্কুলে থাকে না, স্কুল লিগ হচ্ছে, স্কুল লিগ হচ্ছে, স্কুলের মাঠে ফুটবল খেলা হচ্ছে, সেই সুযোগ পেয়ে এরকম দুর্বলতার সুযোগ নিয়েছে। মেয়ে তো ভয়ে মুখ খুলতে চাইছে না। এবার এই হচ্ছে ব্যাপার। এবার পাবলিকের কাছে জানাজানি গেছে।
কোন ক্লাসের ছাত্র?
আমি কলেজে পড়ি,
কোন ক্লাসের ছাত্রী জানেন?
সিক্সে, ক্লাস সিক্সে।
ক্লাস 6-এর
আর মাস্টার হচ্ছে কম্পিউটার মাস্টার।
Computer master.
তাহলে কি বলবো এইগুলো?
এখন কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাই, আমরা মাস্টারকে চাই।
হ্যাঁ, বলছি কম্পিউটার ক্লাস চলছিল, ওখানে সব মেয়েগুলোকে বার করে দিয়ে তিনটে মেয়ের সাথে করেছে, গেট অফ করে দিয়ে তিনটে মেয়ের সাথে করেছে।
সব মেয়েগুলোকে বার করে দেওয়া হয়েছে।
এটা কি হচ্ছে এগুলো?
তারা কি
এগুলো বিচার চাই আমরা, বিচার চাই।
আমাদের কাছে আছে, হ্যাঁ আছে, বার করতেই চায় না।
এখানে আছে বলছে? গতকালের পরে আজকে আবার সেই মাস্টার স্কুলে এসেছিল।
হ্যাঁ, স্কুল এসেছিল।
এটা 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 কোন স্কুল হয়েছে?
দেউলপাড়া বিএম বিদ্যানিকেতন, পুরশুড়ার মধ্যে।
পুরশুড়া। আপনারা দেখছেন যে সেই ছবি আমি দেখাচ্ছি যেখানে অত্যন্ত একটি বাজে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং দেখতে পাচ্ছেন সেই পুরশুড়ার দেউলপাড়ায় চাঞ্চল্যকর পরিস্থিতি। পুরশুড়া থানার অন্তর্গত দেউলপাড়া স্কুলে ক্লাস সিক্সের ছাত্রীকে মলেস্টেশন করার অপরাধে তাকে তার বিচার চায় এমন দাবিতে কিন্তু এলাকার মানুষজন জড়ো হয়েছেন। স্কুলে তালা দিয়ে দেওয়া হয়েছে এবং স্কুলের ভিতরে আছেন সেই শিক্ষক যিনি এই অমানবিক কাণ্ডটি করেছেন, অমানবিক অসভ্যতা বর্বরতার যে কাজ, সেই কাজ করেছেন সেই মাস্টার, কম্পিউটারের শিক্ষক, এবং তিনি ভিতরে আছেন, স্কুলের ভিতরে আছেন এবং তাকে বের করতে চাইছে না বা বের করছে না, তাকে বের করছে না। এবং আমরা সেই ছবি, এই হচ্ছে স্কুল, দেউলপাড়া স্কুল, এই দেউলপাড়া স্কুলেরই এই ঘটনা আমরা দেখাচ্ছি সরাসরি নির্ভীক কণ্ঠ ফেসবুক পেজে এবং তাকে আনা হচ্ছে বলেই খবর। দেখুন, এটা সেই এই সেই অপরাধকৃত। আপনি কি অপরাধ করেছেন? আপনার লজ্জা করলো না? আপনার লজ্জা করলো না এই কাণ্ড ঘটাতে? হ্যাঁ,
আরে স্যার, স্যার আর দুগা দিন না, স্যার আর দুগা দিন, ভালো করে দিন স্যার, আর দুগা দিন, স্যার আর দুগা দিন, মারো না, মারো না।
আপনার লজ্জা করলো না? এই কাণ্ড ঘটাতে লজ্জা করলো না আপনার?
এই মুখটা দেখা একটু, মুখটা দেখা একটু, তোমার অসভ্যতা আমি দেখতে। হ্যাঁ, এই তোমার লজ্জা করলো না? তোমার তো ঘরে কেউ নাই। হ্যাঁ, তোমার লজ্জা করলো না? তুমি কোন সাহসে এটা করেছো? ফাঁসানো হয়েছে, সবাই ফাঁসাচ্ছে। ক্লাস সিক্সের ছাত্রী ফাঁসাচ্ছে তোমাকে, ক্লাস সিক্সের ছাত্রী ফাঁসাচ্ছে। লজ্জা করো না? তোমার নামটা একটু বলো। এ তোমার নামটা একটু বলো, তোমার নামটা, এ তোমার নামটা বলো একটুখানি। ফাঁসাচ্ছে, এ ফাঁসাচ্ছে তোমাকে, ফাঁসাচ্ছে তোমাকে, ফাঁসাচ্ছে। লজ্জা করেনি তোমাকে? লজ্জা করেনি? ফাঁসাচ্ছে। সেই ছবি আমরা দেখাচ্ছি। এত নক্কারজনক ঘটনা ঘটিয়েছে, ফাঁসাচ্ছে। ভিতরে একেবারে স্টাফরা সবাই আছে, দেখতে পাচ্ছেন। সেই ছবি আমরা দেখাচ্ছি। অত্যন্ত নক্কারজনক ঘটনা, অত্যন্ত একটি অমানবিক ঘটনা, বর্বর যে ঘটনা, সেই ঘটনা ঘটিয়েছে। এখন সে বলছে আমাকে ফাঁসাচ্ছে। সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি একবার দেউলপাড়া স্কুলে। আপনারা জানতেন না? আপনারা জানতেন না? আপনারা জানতেন? আপনারা গেট দিয়ে দিচ্ছেন। পুরশুড়ার দেউলপাড়ার ঘটনা, যেখানে ক্লাস সিক্সের ছাত্রীকে একটি কম্পিউটার শিক্ষক মলেস্টেশন করার চেষ্টা করেছে এবং এমন ঘটনা ঘটিয়েছে। সেই ছবি আমরা একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি। সেই ছবি আমরা দেখাচ্ছি। এবং একদিকে দরজা একেবারে ভাঙচুর করার মতো পরিস্থিতি। এখন স্টাফের এখানে আছে, অন্যান্য স্টাফ এখানে আছে। আমরা দেখুন একদিকে দুটো গেট ভাঙচুর করছে। দেখতে পাচ্ছেন সেই ছবি একেবারে। দরজা এদিকে ভেঙে ফেলার কাজ।
ঘটনা হয়েছে পুরশুড়ার দেউলপাড়া হাই স্কুলে একটি তিনজন ক্লাস সিক্সের ছাত্রীকে মলেস্টেশন করার চেষ্টা একটি কম্পিউটার শিক্ষকের দ্বারা। সেই শিক্ষকের ছবি আমরা তুলে ধরেছিলাম। তাকে এলাকার মানুষজন তাকে ঘিরে ধরে ফেলেছিল এবং পুরশুড়া থানার পুলিশ এসে উদ্ধার করেছে এবং তাকে মারধর করা হয়েছে।
ওই অত হতো ঠান্ডাটা।